পুজোর মুখে স্তব্ধ পাহাড়। মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গে থাকাকালীনই পুজো বোনাসের দাবিতে সোমবার ১২ ঘণ্টা বন্ধের ডাক দেন চা শ্রমিকরা। কার্শিয়াংয়ে মোটর স্ট্যান্ড এলাকায় বন্ধ সমর্থকেরা ১১০ নম্বর জাতীয় সড়ক অবরোধের চেষ্টা করেন। পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের ধস্তাধস্তি হয়। বন্ধ সমর্থকদের টেনে হিঁচড়ে গাড়িতে তোলে পুলিশ। টুঙের কাছেও রাস্তা আটকে বিক্ষোভ দেখান বন্ধ সমর্থকেরা।
हामीलाई 20% चाहिन्छ, चाहिन्छ, 20% चाहिन्छ।
দার্জিলিংয়ে রোহিণী টোল প্লাজার সামনেও রাস্তা অবরোধ করেন বিভিন্ন বাগানের চা শ্রমিকরা। কোথাও আবার জোর খাটাতেও দেখা যায় বন্ধ সমর্থকদের। গাড়ি থেকে যাত্রীদের নামিয়ে দেওয়া হয়। পাহাড়ে ৮৭টি চা বাগানের শ্রমিকদের এখনও পুজো বোনাসের নিষ্পত্তি হয়নি। ২০% পুজো বোনাসের দাবিতে অনড় চা শ্রমিকরা। ১৩% বোনাস দিতে চায় মালিক পক্ষ। এই নিয়ে রবিবার শিলিগুড়ি শ্রমিক ভবনে ত্রিপাক্ষিক বৈঠক হয়। সমাধান সূত্র না মেলায় ভেস্তে যায় আলোচনা। এরপর শ্রমিক ভবনের সামনে বিক্ষোভ দেখান চা শ্রমিকরা। সোমবার ১২ ঘণ্টা বন্ধের ডাক দেয় ৮টি শ্রমিক সংগঠনের যৌথ মঞ্চ। বন্ধে সমর্থন জানায় অনিত থাপার ভারতীয় গোর্খা প্রজাতান্ত্রিক মোর্চা।
সম্পূর্ণ ট্রেড ইউনিয়নहरू मिलेर पहाड बन्दको घोषणा गरेको छ।
বাগান শ্রমিকদের পাশে দাঁড়িয়েছে সিপিএম ও হামরো পার্টিও।
গভর্নমেন্ট অ্যাডভাইজার দিক কিংবা মালিক দিক, মালিক বোনাস দিক, সেটা not less than 20%।
Sikkim T का, टेमी टी का 500 वेज मिल रहा है। हम लोग का बंगाल साइड में सिर्फ 250, तमिलनाडु में 520 रुपया, बंगाल में 250। गांधी का देश में ये टाइप का डुअल टाइप का क्यों हो रहा है?
আমাদের সরকার মালিক পক্ষের হয়ে দালালি করছে। চা বাগানগুলো এখন যারা চালান তারা সেই মালিকরা থাকেন হচ্ছে মুখ্যমন্ত্রীর পাড়ায়, সব ভবানীপুরের বাসিন্দা।
আমি বন্ধ সমর্থন করি না। চা শ্রমিকদের দাবি, সেটা ওদের ট্রাইপার্টাইট মিটিং চলছে লেবার কমিশনের সাথে, তারা ডিসাইড করবে।
আপনি কি হস্তক্ষেপ করবেন?
না, I cannot interfere. Labour commission ওদের সাথে বসে ঠিক করবে। কেউ কেউ পলিটিক্যালি এটাকে ডিস্টার্ব করার চেষ্টা করছে, প্রায় ডুয়ার্স হয়ে গেছে। পাহাড়টা আমি আশা করি সেটেল হয়ে যাবে।
7 বছর পর পাহাড়ে ফের বন্ধ হলো দিদি, 7 বছর পর।
কোনো বন্ধ হয়নি, বাংলায় বন্ধ হয় না।
দাবি পূরণ না হলে ভবিষ্যতে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন চা শ্রমিকরা। মোহন প্রসাদ, মলয় চক্রবর্তী, সনৎ ঝা, ABP Ananda.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।